হ্যালো বন্ধুরা, চলে এসো সবাই, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তো বন্ধুরা সবাই একটু ঝটপট করে জয়েন্ট করো। হ্যালো, হাই বন্ধুরা, সবাই একটু ঝটপট করে জয়েন্ট করো। নাভিন হাই, হ্যালো, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো। How are you angle? Hello বন্ধুরা, সবাই কেমন আছো? ঝটপট করে কমেন্ট করো। আর সবাই কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো।
কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন বলেন, কোথা থেকে দেখছেন? আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ বন্ধুরা সবাই একটু ঝটপট করে জয়েন করো। ব্রোন, আপনার বাসা কোথায়? আমার বাড়ি ইন্ডিয়াতে। আপনার বাড়ি কোথায়? প্লিজ একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন প্লিজ। আর প্লিজ বন্ধুরা একটু লাইকটা ডান করে দিন। আর যে সকল নতুন বন্ধুরা আমার লাইভে জয়েন করেছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। আমার বাড়ি বাংলাদেশ। ও আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভে জয়েন করার জন্য। তো প্লিজ বন্ধুরা সবাই একটু লাইকটা ডান করে দেবে, আর যারা যারা নতুন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার লাইভে জয়েন করার জন্য। তো প্লিজ বন্ধুরা সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, একটু লাইকটা ডান করে দাও। আপু সরকার হাই হ্যালো, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? সোহাগ বিশ্বাস অনেক অনেক ভালোবাসা দিয়েছে, thank you সোহাগ বিশ্বাস, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, সকলের জন্য অনেক অনেক ভালোবাসা। সোহাগ বিশ্বাস। আপু সরকার কেমন আছেন বৌদি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। সকল বন্ধুরা প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইকটা ডান করে দেবে। সকলের কাছে একটাই রিকোয়েস্ট যে সকল নতুন বন্ধুরা। আপু সরকার ভালো আছি বৌদি, কোথা থেকে দেখছো তুমি প্লিজ একটু বলবে। আর যে সকল বন্ধুরা নতুন প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আপু ভালো ভালো আছি বৌদি, খুব ভালো, ভালো থাকলেই ভালো লাগে। পূজা, পূজা লাইফস্টাইল হাই দিদি, হ্যালো, কেমন আছো বলো। আপু সরকার কোচবিহার, ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভে জয়েন করার জন্য। গোপাল কি করো? আমি রান্না করছি গো। গোপাল বণিক, তুমি কোথা থেকে দেখছো, কেমন আছো বলো। গোপাল বণিক, আমি লাইভে প্রথম, thank you so much. অবশ্যই একটু লাইকটা ডান করে দেবে, আর প্লিজ আমার যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। পূজা লাইফস্টাইল ভালো আছি, খুব ভালো, ভালো থাকলেই ভালো লাগে। গোপাল বণিক, তোমার বাড়ি কই? আমার বাড়ি রানাঘাট।
নদিয়া ডিস্ট্রিক্ট। গোপাল বণিক, তোমার বাড়ি কোথায়? পূজা লাইফস্টাইল, তুমি? হ্যাঁ আমি। আপু সরকার, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট রানাঘাটে। গোপাল বণিক, ভালো না গো, কেন কি হয়েছে বলো? গোপাল বণিক, তুমি ছেলে না মেয়ে আমি কিন্তু বুঝতে পারছি না। এটা মেয়েদের ফটো দেওয়া আছে কিন্তু নামটা তো ছেলেদের, ওই জন্য বলছি। তুমি কোথা থেকে দেখছো বলো? গোপাল বণিক, কি রান্না করছো? আমি রান্না করছি আজকে আমাদের নিরামিষ, তো ডাল করেছি, সব রকম সবজি দিয়ে একটা তরকারি হবে, আর বেগুন ভেজেছি। সোহাগ বিশ্বাস, আহা কিরাম কিছু কওনাকে বলছি তো। সোহাগ বিশ্বাস বলো, দুপুরের খাওয়া দাওয়া হলো? হাই বৌদি, কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাড়ি কোথায়, তোমার নাম কি? আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট রানাঘাটে আমার বাড়ি, আমার নাম সোনালী। গোপাল বণিক, তুমি কি রাতে লাইভে আসবে কি? হ্যাঁ, আমি রাতে লাইভ করি, কিন্তু 9:30 থেকে করি। আজকে বলতে পারছি না আসবো কিনা, যার জন্য আজকে এখন চলে এসেছি। আপু সরকার, রান্না করো বৌদি, সবজি পুড়ে যাবে। না না, পুড়বে না, রান্না করতে করতেই তোমাদের সঙ্গে গল্প করছি, পুড়বে না, অভ্যাস আছে, কালকেও করেছি। অপু সরকার, প্লিজ একটু লাইকটা ডান করে দেবে সবাই, সকল বন্ধুদেরকেই বলছি, শুধু অপুকে বলছি নয়। সোহাগ বিশ্বাস, পাঠিয়ে দেন, খুব ক্ষুধা লাগছে, তাই নাকি? চলে এসো। আশাবাজ্জামান ইসলাম, হ্যাঁ ভালো আছি, তোমার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সকলে ভালো আছে, তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? তোমার বাড়িতে কে কে আছে? আমার ছেলে আছে, হাজবেন্ড আছে আর আমি। Apu Sarkar, like done, thank you. R please বন্ধুরা সবাই যারা যারা নতুন আছো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, আর আমার ভিডিওগুলো সবাই একটু দেখবে, ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবে। আর প্লিজ বন্ধুরা সকলেই লাইভে জয়েন করে একটু লাইকটা ডান করে দেবে। অপু সরকার, লুচছে একটু ভালো করে কমেন্ট করো, অবশ্যই তোমাদের সঙ্গে কথা বলবো, গল্প করব। তো ভালো কমেন্ট না করলে হয়তো কথা বলতে পারবো না। অপু সরকার, ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই তোমাদের ভালোবাসা পেলে, আশীর্বাদ পেলে অবশ্যই ভালো থাকবো, আর তোমরাও ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই। এখনই বাই কেন, চলে যাচ্ছ কেন? সুজন, আমি তো সাবস্ক্রাইব করতে পারি না কেন? ওখানে সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করলেই সাবস্ক্রাইব হয়ে যাবে।
সবাই পারে। আমার নাম আসাদুজ্জামান। ও আচ্ছা, অনেক বড় নাম তো বুঝতে পারছিলাম না, ছোট ছোট অক্ষর খুব লেখা, তাই জন্য হয়তো একটু ভুল হয়ে গেছে, কিছু মনে করবেন না প্লিজ। অপু সরকার, খেতে যাব বৌদি, অবশ্যই। আমার বাড়ি বাংলাদেশ যশোর। ও আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সকলকে এত দূর থেকে আমার লাইভটা জয়েন করার জন্য। Thank you so much সকল বন্ধুদের। আসাদুজ্জামান, অনেক বড় নাম, আসাদুজ্জামান ইসলাম বাংলাদেশ থেকে দেখছে, thank you. তো প্লিজ বন্ধুরা সবাই একটু ঝটপট করে জয়েন করো, খুব বেশিক্ষণ লাইভটা করব না, তবে সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট সবাই একটু ঝটপট করে জয়েন করলে ভালো লাগে। দাদা কি করে? দাদা ব্যবসা করে। বৌদি তুমি কি করো? আমি রান্না করছি আর তোমাদের সঙ্গে গল্প করছি। ড্রাইভারন কি লাইভ? হাই হ্যালো, কেমন আছো বলো? অসিত রয়, তোমার হাসিটা দারুণ, thank you. তুমি তো মনে হচ্ছে আমার লাইভে প্রথম, তো প্লিজ বন্ধুরা একটু লাইকটা ডান করে দেবে, আর যারা যারা নতুন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, আর আমার হাসিটা ভালো লাগার জন্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশে আসার জন্য দাওয়াত রইল। আচ্ছা ঠিক আছে, অবশ্যই যাব। অসিত রয়, ভালো লাগে তোমায়, thank you. আমারও তো সকল বন্ধুদের ভালো লাগে।
হ্যাঁ, বলো।
রয়, হারা
তুমি দিয়েছো?
হারা হারারাম, বুঝতে পারলাম না।
তাহলে তুমি আসো, এসে ওই শ্রীরামপুর যেখানে বাস স্ট্যান্ড আছে ওখানটা চলে যাবে।
অসিত রয়, একদম নতুন। হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তো অসংখ্য ধন্যবাদ আমার লাইভে ফার্স্ট টাইম জয়েন করেছো, তো প্লিজ একটু লাইকটা ডান করে দেবে, আর পারলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
ওকে। হ্যাঁ, সব দিয়ে দেবে, সবই ও দিয়ে দেবে, তুমি আসো।
আর বন্ধুরা আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সে যখন আসে এসে বলবে যে আমি বাসটা
তোমাদের যদি ভালো লাগে তবুও বলবে, না ভালো লাগলেও বলবে, আমি চেষ্টা করবো আর একটু ভালো করার। যদি খারাপ লাগে থাকে সবটাই বলবে, ঠিক আছে?
তুমি গ্রামে থাকো না শহরে? আমি রানাঘাট শহরে থাকি।
তুমি চলে আসো, বেরিয়ে আসো। বড় হয়তো ফিরে আসো।
Simanta boy love, Simanta boy love, good morning মিষ্টি মেয়ে, কি তোমার নাম, কোথায় তোমার বাড়ি, একটু বলো শুনি। প্রথমত হচ্ছে এখন দুপুরবেলা, গুড আফটারনুন। আর আমার নাম সোনালী বিশ্বাস, আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট রানাঘাট। সবুজ বিশ্বাস, হাই হ্যালো, কেমন আছো বলো সবুজ বিশ্বাস। তুমি যদি আমার লাইভে প্রথম হয়ে থাকো তো প্লিজ একটু কষ্ট করে লাইকটা ডান করে দেবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তারপরে সবুজ বিশ্বাস বলো কেমন আছো, কোথা থেকে দেখছো? আসাদুজ্জামান ইসলাম, হবে তোমায় খুব কিউট, thank you. Sohag Biswas, Sohag Biswas অনেক অনেক ইমোজি পাঠিয়েছে, thank you সোহাগ। সবুজ বিশ্বাস খুব সুন্দর সুন্দর ইমোজি পাঠিয়েছে, thank you সবুজ বিশ্বাস। সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। বৌদি তুমি খুব সুন্দরী, thank you. আপনার মতে কি সারা পৃথিবীতে এক সমানে সূর্য উদয় এবং সূর্য বিদায় নেয়? না না, কোনো রকম একদমই নয়। তবে তুমি যখন গুড মর্নিং লিখেছো তোমার ওখানে হয়তো সকাল, তুমি কোথা থেকে দেখছো একটু বলো। আর আমার এখানে যেহেতু দুপুর, আমি ওই জন্য গুড আফটারনুন দিয়েছি। এটা তোমারও ভুল নয়, আমারও ভুল নয়। কোথা থেকে দেখছো প্লিজ একটু বলবে। নাসির শেখ, হাই হ্যালো, কেমন আছো বলো। সবুজ বিশ্বাস, খিদা লাগছে, যাবে, খুব খিদা লাগছে। হ্যাঁ অবশ্যই চলে আসো, যার যার খিদে পেয়েছে অবশ্যই চলে আসো। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, চলে এসো সবাই। আজকে আমার রান্না করতে একটু দেরি হয়ে গেছে। অসিত রয়, তোমার টোল তো দারুণ, খুবই ভালো, হাসলেই সুন্দর হয়ে ওঠে তোমার মুখটা, তাই নাকি? Thank you. Sabuj Biswas, Sohag, Sohag খুব সুন্দর সুন্দর ইমোজি পাঠিয়েছে, thank you Sohag.
আসাদুজ্জামান ইসলাম, বৌদি রানাঘাট কি রোড স্টেশন আছে? হ্যাঁ, একদম স্টেশন, রানাঘাট স্টেশন আছে, রোডের পাশে আমার বাড়ি। সাব্বির চলে এসছে, thank you ভাই। সাব্বির, আজকে রাতে লাইভ হবে না বলতে পারছি না ভাই, আজকেও একটু এক জায়গায় যাওয়ার কথা আছে, যদি যায় তাহলে করতে পারবো না, ওই জন্যই এই টাইমে চলে এসেছি। নাসির শেখ, আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমরাও ভালো আছি সকলের আশীর্বাদে, আর তোমরা ভালো আছো শুনেও ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। তো প্লিজ বন্ধুরা, যারা যারা নতুন আমার লাইভে জয়েন করেছে সবাই একটু লাইকটা ডান করে দেবে। আর বন্ধুরা সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে আর ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবে। সীমন্ত বয়লাভ, আমার বাড়ি নবদ্বীপ ধাম, আমি থাকি লন্ডনে, এখানে কাজের সূত্রে থাকা হয়। ও আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য, এত দূর থেকে লাইভটা দেখছেন, thank you so much.
কি করবো? ইয়েতে ইয়েতে।
Nasir Sheikh অনেক অনেক ইমোজি পাঠিয়েছে, thank you Nasir Sheikh, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। বৌদি তোমার কয় ভাই বোন? আমরা 3 ভাই বোন। আমার একটা দাদা আছে, একটা দিদি আছে, আমি ছোট। সবুজ বিশ্বাস, এই হৃদয় কমেন্ট করতেছি মানুষকে নামে একটাই, তাই নাকি? অসিত রয়, তোমার হাসিগুলো এত কিউট কেন শুধু মনে পড়ে, তাই নাকি? কতদিন এসছো আমার লাইভে? আমার তো মনে হচ্ছে এটা ফার্স্ট টাইম এসছো, তাতেই এত ভালো লেগে গেল। সোহাগ বিশ্বাস, সোহাগ বিশ্বাস, এই লোক আমি। ও আচ্ছা, সবুজ আর সোহাগ একই, তাই তো?
হুম।
সীমন্ত বয়লাভ, নবদ্বীপের রাস চলছে, ঠাকুর দেখার নিমন্ত্রণ রইল। যদিও আমি বাড়িতে না, তবে আমার ওখানে গিয়ে ঘুরে আসতে পারেন। অবশ্যই, আর এবার আর যাব না, অবশ্যই সামনে বছর যাব। আমি কালকে গেছিলাম শান্তিপুরে, তো আমার আইডিতে গেলেই দেখতে পারবে আমি শান্তিপুরে রাস দেখতে গেছি, সেই ভিডিও আজকেই আপলোড করেছি একটা, এখনো ভিডিও রেডি করা হয়নি, এখনো আরো কিছু কিছু ভিডিও আছে, কালকে আপলোড করব। আমরা কালকে গেছিলাম রাস দেখতে, আর সকালে বাড়ি এসেছি, যার জন্য রান্না বান্না করতে একটু দেরি হয়ে গেছে। কালকে শান্তিপুরের রাস দেখে এসেছি, অবশ্যই সামনের বছর নবদ্বীপের রাস দেখতে যাব। এটা আমরা কালকেই মনে মনে মানে সিদ্ধান্তটা নিয়েছি, অবশ্যই যাব। আর আমাদের রানাঘাটেও আসবেন সময় পেলে।
নবদ্বীপ আমাদের পৈতৃক জায়গা, বুঝলে?
রুডরা, ও আচ্ছা, সীমান্ত বয় লাভ আর লন্ডনে এখন সকালবেলা, হ্যাঁ বুঝতে পেরেছি,
ও রুদ্র চন্দ্র কি বলছে?
আপনার ওখানে সকাল আর আমার এখানে এখন দুপুর, ওই জন্যই আমি গুড আফটারনুন জানিয়েছি, এছাড়া কিন্তু কিছু নয়।
আমাকে
Asit Roy, thank you, thank you এত এত ভালোবাসা পাঠানোর জন্য। আমার তরফ থেকেও সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। আমিও তো তোমার ভাইয়ের মতো নাকি দিদি? একদম, এটা অনেকক্ষণে একজন খুব ভালো কথা বলেছো। অবশ্যই আমার ভাইয়ের মতো এখানে অনেকেই আছে, আমাকে খুব খুব ভালোবাসা দেয়, এমনকি আমার ভিডিওগুলো দেখে, লাইক কমেন্ট করে। অনেক অনেক ভাই আছে, আমার বোন আছে। রুদ্রা, আমিও তো তোমার ভাই, হ্যাঁ একদম। রুদ্রা, তোমার বাড়ি কোথায় একটু বলো ভাই, আর কোথা থেকে দেখছো একটু বলো ভাই। অসিত রয়, সাবস্ক্রাইব করিনি আগে, কিন্তু লাইভ দেখি মাঝে মাঝে। ও তাই নাকি? তো ঠিক আছে, সাবস্ক্রাইব যখন করনি, যদি ভালো লাগে অবশ্যই একটু করবে, এখানে জোর করার কিছু নেই, আমি সবাইকেই বলে থাকি। আর তোমাদের ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবে, তাহলে প্রতিদিনের লাইভের নোটিফিকেশনটা পেয়ে যাবে। আর আমার সঙ্গে যদি গল্প করতে ভালো লাগে অবশ্যই একটু আসবে, ঠিক আছে? সবুজ বিশ্বাস, জি আমি একই লোক, হ্যাঁ বুঝতে পেরেছি, প্রথমে বুঝতে পারিনি গো, অনেকেই আছে দুটো আইডি চালাচ্ছে, কিন্তু আমি তো বুঝতে পারিনি, আমারও একটা আইডি আছে। রুদ্রা, তাহলে আমাদের এখানে রাস মেলাতে আসো দিদি, রিকোয়েস্ট রইলো। কোথায় তোমার বাড়ি বলো রুদ্রা? আমি তো কালকে শান্তিপুরে রাস দেখতে গেছিলাম।
শিলিগুড়ি শিলিগুড়ি।
তোমার বাড়ি কোথায় বলো, চেষ্টা করব যাওয়ার।
জয়ন্ত বসাক, কি করছিস? আমি রান্না করছি দাদা ভাই, তুমি কি করছো, কেমন আছো দাদা ভাই বলো। সীমন্ত বয়, আমাদের মন খুবই খারাপ, কারণ বড় বরস আমার গায়ে নাকি আগুন লেগে গেছে, তাই। গায়ে আগুন লেগে গেছে বুঝতে পারলাম না, একটু প্লিজ ভালো করে বলবে। সীমান্ত বয়, বড় শ্যামা মন্দিরে আগুন লেগেছে, ও আচ্ছা তাই নাকি? এটা তো খুবই দুঃখজনক কথা, শুনে আমারও খারাপ লাগছে। কোথায় এটা, কোথায় হয়েছে? লন্ডনেই কি না নবদ্বীপে? সীমান্ত বয়, বড় শ্যামা মন্দিরে আগুন লেগেছে, হ্যাঁ এটা তো খুবই দুঃখজনক ঘটনা, তো খুবই খারাপ লাগছে আমারও শুনে। SM, যাদের রান্নাতে মন নাই, মোবাইলেতে বন্ধুদের সাথে কথা বলাতে ব্যস্ত, রান্না যে কেমন হবে কে সে একমাত্র ভগবান জানেন। রান্না প্রায় হয়ে এসছে, ওই জন্যই আমি লাইভে এসছি। তো অবশ্যই ভালো হবে, খারাপ হবে না। আর যার মনে এটা মনে হচ্ছে সে এসে খেয়ে দেখে যেতে পারে, ঠিক আছে? কেন মনে হচ্ছে খারাপ হবে? আসলে সময় পাচ্ছি না তো, আজকে সময়টা ঠিকঠাক পাবো না, ওই জন্যই এখন চলে এসেছি।
শিবমটা মনে হয় সেই আগের দিন লিখছিল চুল বড়, ওই একই, কিছু হয়নি, খালি দেওয়া হবে।
রুদ্রা, তুমি কেমন আছো দিদি আগে বলো। আমি ভালো আছি রুদ্রা ভাই, তুমি কেমন আছো বলো। আমি শিলিগুড়ি থেকে দেখছি দিদি। ও আচ্ছা, thank you so much Rudra ভাই। তুমি কেমন আছো? দুপুরের খাওয়া দাওয়া হয়েছে বলো। সীমন্ত বয়, তোমার উপস্থাপনা খুবই সুন্দর, thank you. Jayanta Basak, আমি বাড়ি আসছি। ও আচ্ছা তাই নাকি দাদা ভাই, কবে এলে বাড়িতে? শিবম বৌদি তোমার চুলগুলো কি বড়, তাই নাকি? তুমি দেখেছো আমার চুল? Thank you. Asit Roy, তোমার কথাগুলো বেশ লাগে, তাই নাকি? Thank you so much. Rimi, hello madam, hello, কেমন আছো বলো। জয়ন্ত বসাক, কি রান্না করছিস? রান্না করছি দাদা ভাই, আজকে সোমবার, আমরা নিরামিষ খাই। ডাল করেছি, বেগুন ভেজেছি, আর একটা সব রকম সবজি দিয়ে তরকারি বানাচ্ছি। তো তরকারিটা প্রায় হয়েই এসছে, ওই জন্য আমি একটু লাইভটা স্টার্ট করলাম। খুব ভালো।
সৌরভ মণ্ডল, ভালো ভালো কমেন্ট করবে। এখানে দাদা ভাইরা বন্ধুরা সবাই আছে, একটু চেষ্টা করবে ভালো কমেন্ট করার, অবশ্যই উত্তর দেব। অসিত রয়, তোমার হাসিতে মনে হয় মুক্তা ঝরছে, তাই নাকি? Thank you. Nantu rock TV, আমার একটা ছোট্ট ভাই চলে এসছে। হাই হ্যালো রন্টু জিৎ, তুমি কেমন আছো বলো? আমি রন্টু বলছি না, জিতই বলছি।
আমি একটা ইয়ে বসিয়েছি।
সীমন্ত বয়, না না, নবদ্বীপ রাসের যেটা সব থেকে বড় কাল আমরা বড় শ্যামা বলি, সেটার গায়ে নাকি আগুন লেগেছে, শুনে মনটা খুবই খারাপ। ইমা তাই তো, সত্যিই তো শুনে আমারও খারাপ লাগছে। যদিও বা আমি শান্তিপুরের না, নবদ্বীপের রাসে কখনো যাইনি, আর কোথায় কোন মন্দির আমি সেটাও জানি না, তবে ঠাকুরের মন্দিরে আগুন লেগেছে শুনে সত্যি ব্যাপারটা খুবই খারাপ লাগছে। আর তোমরা তো এত বছর ধরে দেখে আসছো, অবশ্যই খারাপ লাগারই কথা। তো কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি তো? অবশেষে জয়ন্ত দাদা ভাই কেমন আছেন? জয়ন্ত দাদা ভাই কেমন আছেন একটু অবশেষে জিজ্ঞেস করেছে। রুদ্রা, আমি ভালো আছি দিদি, না খাওয়া করব একটু। ও খাওয়া দাওয়া করবে পরে আচ্ছা ঠিক আছে। সীমন্ত বয়, জি রাধে সে চুলো বাঁধে, যে রাধে সে এখন মোবাইল চালাতে জানে। একদম সীমন্ত বয়, খুব সুন্দর একটা কথা বলেছো, কথাটা শুনে আমার খুবই ভালো লাগলো। অবশ্যই যে রাধে সে চুলো বাঁধে, চেষ্টা করলে সবকিছু হয়, আর মেয়েরা চেষ্টা করলে সবকিছু করতেও পারে। জি দিদি আজকে কি রান্না হচ্ছে? আজকে নিরামিষ ভাই, ডাল করেছি, বেগুন ভেজেছি, আর সব রকম সবজি দিয়ে একটা তরকারি করছি। রুদ্রা, সৌরভ ভাই পাস প্যাকিং করে চীনা পাঠিয়ে দেব।
প্যাকিং করে। এই যে বাজে কমেন্টস করেছে।
ও আচ্ছা। জিৎ দাদা কালকে শান্তিপুর কেমন ঘুরলে? শান্তিপুরে কি কোনো ঠাকুর পূজা বা কিছু ছিল? হ্যাঁ ভাই, কালকে শান্তিপুরে রাস ছিল।
বলো আমার ভিডিওতে চলে যাবে।
আমি দেখো একটা ভিডিও ছেড়েছি, আরো ভিডিওগুলো দেবো, এখনো রেডি করা হয়নি, তো ভিডিওগুলো আমি দেবো, পরে আপলোড করব, তোমরা সবাই একটু দেখে নিও, ঠিক আছে? শুধু একটা ভিডিও আপলোড করেছি কালকে। এমডি আলী হোসেন, কেমন আছো দিদি তুমি? আমার সাথে কথা বলো। একদম সবার সঙ্গে আমি কথা বলবো, যে যে কমেন্ট করে, সত্যি বলতে আমি চেষ্টা করি সকলের কমেন্টের উত্তর দেওয়ার, কেননা সবাই কষ্ট করে কমেন্ট করে, আমি যদি উত্তর না দিই ভালো লাগবে না, আর আমারও ভালো লাগে না।
কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? এমডি আলী হোসেন। জয়ন্ত বসাক,
জামাই কি করে?
জামাই কি করে? জামাই স্নান করছে।
কি করে মানে কাজ কি করে বলছে?
ও কি কাজ করে বলতে চাইছো, হয়তো ব্যবসা করে। রুদ্রা, সীমন্ত দাদা শুনে খুবই খারাপ লাগলো গো, একদম শুনে আমারও খুব খারাপ লাগছে, সত্যিই খুব দুঃখজনক ব্যাপার একটা। কেননা ঠাকুরের স্থানে তো সবাই প্রচুর মানুষ যায় দেখতে, তো সেখানে একটু ক্ষয়ক্ষতি হলে আমাদের খারাপই লাগবে। তো জয়ন্ত বসাক দাদা ভাই, দুপুরের খাওয়া দাওয়া কি হলো? বাড়ির সকলে কেমন আছে একটু বলো। আর রুদ্রা ভাই, তোমারও কি দুপুরের খাওয়া দাওয়া হয়েছে বলো? জিৎ ভাই, সাব্বির এলো আবার চলে গেল, সাব্বির কোথায় গেলে একটু কমেন্ট করো। জিৎ কি করছো বলো, দুপুরের খাওয়া দাওয়া হয়েছে কিনা বলো।
এই তুমি সব হাইড করে দাও, ব্লক করে দাও।
কাকে?
শোনাবো।
কই কমেন্ট করেনি তো?
আবার করেছে।
কই আমার কোনো কমেন্ট আসছে না তো?
এসছে গাড়ি থেকে ওনাকে একটু সরিয়ে দাও, আবার লিখে দেবো।
আসেনি কমেন্ট। দেখো তো রুদ্রার পরে কেউ আর কমেন্ট করেছে?
রুদ্রর পরে অনেক কটা কমেন্টই করেছে।
হ্যাঁ, এ মা, কই কমেন্ট নেই তো,
ডলি মিউজিক, অবশেষে আমি একটা করেছি।
নেই তো
ডলি মিউজিক,
কমেন্ট, কি হলো তাহলে?
অনেক কটা কমেন্ট করেছে।
এ মা, কমেন্ট আসছে না তাহলে। হ্যালো বন্ধুরা, কিছু একটা মনে হয় সমস্যা হচ্ছে, আমি লাইভটা কেটে আবার আসছি। কিছু একটা সমস্যা হয়েছে।
কমেন্ট।